এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ক্রীড়ামোদী অনেক দর্শক এবং খেলাপ্রেমী। এ পর্যায়ে আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব শফিকুর রহমান ভাইকে বিশেষভাবে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সিংগা পশ্চিমপাড়া ক্রিকেট টুর্নামেন্ট টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি ঘাগুটিয়ার গর্ব যুব দলের আহ্বায়ক মামুন রশিদ মামুন ভাই উপস্থিত, আজকের ঘাগুটিয়া ছাত্রদলের সাধারণ সম্পাদক সাবেক ইয়া সুজন ভুইয়া সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ইভেন্টের অংশগ্রহণকারী খেলোয়াড়বৃন্দ এবং আমন্ত্রিত দর্শক সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। করে এইখানে উপস্থিত হওয়ার জন্য সিংগা পশ্চিমপাড়া ক্রিকেট টুর্নামেন্টের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিবাদন। আসলে আজকে যাকে উদ্দেশ্য করে এই টুর্নামেন্ট, সেই সিংহ মানব শুধু কাপাসিয়া নয়, সারা বাংলাদেশের গর্ব, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং এক এগারোর বলিষ্ঠ ভূমিকার যার ফলশ্রুতিতে বিএনপি আজকে শক্ত কাঠগড়ায় দাঁড়িয়েছে, তাকে উদ্দেশ্য করে আজকের এই টুর্নামেন্ট, তাকে স্মৃতিতে অম্লান করে রাখার জন্য আজকের এই টুর্নামেন্ট। তাই ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি আজকে এই টুর্নামেন্ট থেকে, আল্লাহ পাক তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমি কথা দীর্ঘায়িত করবো না, অনেকক্ষণ যাবত পশ্চিম এই টুর্নামেন্টের উদ্দেশ্য মূলত মানে শুধু বিনোদন দেওয়া নয়, উদ্দেশ্য এই মানে বিভিন্ন দল অঙ্গ পশ্চিমপাড়া যারা অক্লান্ত পরিশ্রম করে এমন একটি সুন্দর টুর্নামেন্টের আয়োজন করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি বিএনপির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে এটা এটা ঘোষণা করছি, আমাদের ঘাগুটিয়া ইউনিয়নে কোনো মাদক মাদক থাকবে না, এখানে থাকবে শুধু খেলা। যেহেতু যেহেতু ঘাগুটিয়া ইউনিয়ন আমাদের মুক্তার ইউনিয়ন, ব্রিগেডিয়ার হান্নান ইউনিয়ন, শরিয়তুল ইউনিয়ন, সুতরাং কাপাসিয়ার মধ্যে একটি অন্যতম ইউনিয়ন ঘাগুটিয়া ইউনিয়ন। সুতরাং এই ঘাগুটিয়া ইউনিয়ন একটা আদর্শ থাকবে সারা বাংলাদেশ, সারা কাপাসিয়ার মধ্যে। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকল সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ শফিকুর রহমান ভাইকে। এ পর্যায়ে সিরিয়াল ব্রেক করে আমি সভাপতির অনুমতিক্রমে আজকের খেলার বিশেষ মেহমান নজরুল ইসলাম ব্যাপারী ভাইকে।
উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি ঘাগুটিয়া ইউনিয়ন যুবদলের সম্মানিত আহ্বায়ক জন মামুন রশিদ মামুন ভাই। উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত উদ্বোধক আমাদের ঘাগুটিয়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী সদস্য সচিব জনাব বিলাল হোসেন ইমন ভাই। উপস্থিত রয়েছেন ঘাগুটিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব কাজী রাশিদুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব সুজন ভূঁইয়া। উপস্থিত রয়েছেন ঘাগুটিয়া ইউনিয়ন যুবদলের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং অন্যান্য সংগঠনের বিভিন্ন সভাপতি, সাধারণ সম্পাদক এবং খেলোয়াড় বিন্দু ও দর্শক যারা উপস্থিত, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমি আজকের এই ডে নাইট টুর্নামেন্টের এমন একটা টুর্নামেন্ট সিংগুয়া পশ্চিমপাড়া আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। আমি এখানে এসে আশ্চর্য হয়ে গেছি যে এত দর্শক এই শীতের মাঝেও, এবং আমাদের ছোট ছোট ভাই বোনেরা রয়েছেন আমাদেরকে নৃত্য পরিবেশনা করে দেখানোর জন্য। যাই হোক, আমি যারা এই আয়োজক কমিটি রয়েছেন, আমি আমার যুবদলের ছয় নং ওয়ার্ডের যুবদল এবং ঘাগুটিয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে যদি কোনো টুর্নামেন্ট টুর্নামেন্ট ঘাগুটিয়া ইউনিয়ন ইউনিয়নের ভিতরে এই ধরনের করে কেউ, এবং হান্নান সাহেব স্মৃতি টুর্নামেন্ট স্মৃতির উপরে বা আমাদের শাহরিয়াজুল হান্নান সাহেবের উপরে যদি কেউ এরকম টুর্নামেন্ট উপহার দেয় আমাদেরকে, আমরা যুবদলের পক্ষ থেকে, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমার কাছে যারা যাবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব এই খেলাকে সাফল্যমণ্ডিত করার জন্য। যাই হোক, পরিশেষে উভয় দলের খেলোয়াড়দেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। আজকে।